আপনার গাছে কি ফুল আসতেছে না, ফলন কম হচ্ছে? তাহলে হয়তো ভুল সময়ে আপনার গাছে আপনি সার দিচ্ছেন। আজকের এই ছোট্ট ভিডিও থেকে আপনি জেনে যাবেন যে কোন সময়ে কোন গাছে কি সার দিতে হবে আর যে সারগুলো দিলে আপনার গাছ থেকে ফলন দ্বিগুণ পরিমাণে পাবেন। ১ নম্বরে রয়েছে পেঁপে গাছ। আর এই পেঁপে গাছ রোপণ করার ২০ দিন পর থেকে প্রতি মাসে একবার করে জৈব সার দিবেন। জৈব সার বলতে গোবর সার, কম্পোস্ট, আর এই দুইটি সার আপনি দিবেন। এবং এই পেঁপে গাছে যখন ফুল আসবে, আর ফুল আসার পরে যদি আমরা সঠিক সারটি না দিতে পারি তাহলে ফলন কিন্তু অনেক কম হবে। তাই আপনারা ফুল আসার পর আপনারা ডিএপি ও পটাশ সার অল্প পরিমাণে মিশিয়ে আপনার গাছের গোড়ায় দিবেন। এতে করে দেখবেন যে ফলন বেশি হবে। ২ নম্বরে রেখেছি আমরা বেগুন গাছ। আর এই বেগুনের চারা লাগানোর ১৫ দিন পর ইউরিয়া ও টিএসপি অল্প পরিমাণে আপনারা ছিটিয়ে দিবেন। প্রিয় ভিউয়ার্স, যখন আমরা দেখব বেগুন গাছে ফুল আসতেছে বা ফুল আসার সময় হয়ে গেছে বা ফুল দু একটা দেখা যাচ্ছে, এই সময় আপনারা ইউরিয়া ও টিএসপি অল্প পরিমাণ নেবেন এবং সাথে পটাশ সার মিশিয়ে দিবেন যাতে ফুল না ঝরে। এই পটাশ সার দিলে আপনার গাছ থেকে একটি ফুলও ঝরবে না। তবে অবশ্যই ফুল আসার সময়ই এই সারটি আপনারা দিবেন। এবারে আপনাদেরকে জানিয়ে দেব যে আপনারা মরিচ চাষ করেন ঠিক আছে, কিন্তু মরিচ গাছে কোন সময় কোন সারটা ঠিকভাবে দিতে হবে বা ঠিকভাবে দিতে হবে। তো চলুন, মরিচ গাছ রোপণের পরে ১০ দিন পর থেকে গোবর সার, হাড় গুঁড়ো এই সারগুলো দিতে থাকবেন। গোবর সার এবং হাড় গুঁড়ো এই দুটো সার আপনারা দিতেই থাকবেন। এবং যখন মরিচ গাছে ফুল আসবে বা ফুল আসলে তখন ডিএপি প্লাস পটাশ এই দুইটি সার দিবেন। ড্যাপ এবং পটাশ এই দুইটি সার মিক্স করে দিবেন। এর সাথে সাথে আপনারা জিঙ্ক অল্প করে গাছে স্প্রে করে দিবেন, তাহলে আপনার গাছ থেকে অধিকের চেয়ে বেশি পরিমাণে ফলন আশা করা যায়। উল্টোপাল্টা সার দিলে বা বেশি পরিমাণে সার দিলে আপনার গাছ থেকে ফলনের চাইতে ক্ষতিটাই বেশি হবে। তাই আপনারা অবশ্যই মরিচ গাছে ১০ দিন পর থেকে গোবর সার এবং হাড় গুঁড়ো মিক্স করে দিয়ে দিবেন। আর ফুল আসার পরে ড্যাপ ও পটাশ সার ছিটিয়ে দিবেন, পাশাপাশি জিঙ্ক অল্প করে স্প্রে করবেন। এবারে আমরা কথা বলবো শাক সবজি নিয়ে। আপনারা শাক সবজি অনেকেই চাষাবাদ করেন, অনেকেই বাড়ির আঙিনায় করে থাকেন। তাহলে এই শাক সবজি যেমন পালং শাক, লাল শাক, লাল ডাঁটা বা সবুজ ডাঁটা বা আপনারা কলমি শাক বলুন, এরকম শাক সবজি যারা চাষ করে থাকেন তারা বীজ রোপণের আগে অবশ্যই কম্পোস্ট সার মিশিয়ে নেবেন মাটির সাথে।
এবং মাঝপথে যখন গাছ বেরিয়ে আসবে তখন মাঝপথে একটু ইউরিয়া স্প্রে দিলে পাতা সবুজ ও নরম হবে। ইউরিয়া সার অবশ্যই গাছে স্প্রে দেওয়া যায়, এটা অনেকে জানেন অনেকে জানেন না। ইউরিয়া সার যদি আপনারা নিয়মিত বা নিয়ম মেনে আপনারা গাছের পাতায় স্প্রে করেন তাহলে সেই গাছের পাতা কিন্তু সবুজ এবং গাছের পাতাটা নরম হবে। তাই আপনারা অবশ্যই এই ইউরিয়া সারটি আপনারা শাকসবজিতে স্প্রে করে দেখতে পারেন। লাউ, শসা, কুমড়া এই তিনটি জাতের চাষাবাদ যারা করে থাকেন তারা অনেকে জানেন না যে কতদিন পরে আপনাদের লাউ, শসা, কুমড়া এই গাছগুলোতে সার দিতে হবে। অবশ্যই চারা রোপণের 15 দিন পর গোবর সার ও ড্যাপ সার মিশিয়ে গাছের গোড়ায় দিতে হবে। এবং সেই শসা গাছ এবং লাউ গাছ, কুমড়া গাছ এগুলোতে যখন ফল আসবে সেই ফল আসার পরে অবশ্যই আপনারা পটাশ স্প্রে করলে গাছ থেকে ফুল ঝরবে না। একটা কথা মনে রাখবেন, ফুল আসার আগে অবশ্যই নাইট্রোজেন জাতীয় সার দেবেন এবং ফুল আসার পরে পটাশ ও ফসফরাস দেবেন। আর এই নিয়মগুলো যদি আপনি মানেন তাহলে যে কোনো গাছে দেবে প্রচুর ফল। আর এই প্রচুর ফল পেতে এই নিয়মগুলো অবশ্যই আপনাকে মানতে হবে যে কোন সময় কোন গাছে কোন ওষুধ দিবেন, এটা অবশ্যই আপনার জানা থাকলো এই ভিডিও থেকে। অবশ্যই আপনি সেই অনুযায়ী যদি আপনার গাছে সারগুলো প্রয়োগ করেন তাহলে 100% আপনার গাছ থেকে ফলন দ্বিগুণ পরিমাণে পাবেন। তো ভিউয়ার্স, এখনই সাবস্ক্রাইব করুন কৃষির কাহিনী এই ইউটিউব চ্যানেল আর শেয়ার করুন এই ভিডিওটি। কৃষি হোক বিজ্ঞানসম্মত ও লাভজনক, তাই সবাই আমাদের পাশে থাকবেন এবং দোয়া করবেন আমাদের জন্য। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমরা আজকের ভিডিওতে জেনে দিলাম যে আপনারা কোন সময় কোন গাছে কী কী সার দিবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন।